নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের ইমোজির প্রথম ধাঁধায়। প্রথম ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কলা। এখানে আছে একটা কলের ছবি আর আছে আ লেখা, তো উত্তরটা হবে কলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে অমানুষ। এখানে আছে ও লেখা আর আছে একজন মানুষের ছবি, তো উত্তরটা হবে অমানুষ। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পশুর নাম। তো পশুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে পান্ডা। এখানে আছে একটা ফ্রাই প্যানের ছবি বা প্যানের ছবি আর আছে একটা কাঠারি বা দা, তো উত্তরটা হবে পান্ডা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ছেলেটার নাম হবে সন্দীপ। এখানে আছে সূর্য বা সান আর আছে একটা প্রদীপ বা দ্বীপের ছবি, তো ছেলেটার নাম হবে সন্দীপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে গাছটার নাম হবে তুলসী। এখানে আছে তু লেখা আর আছে এক গ্লাস লস্যির ছবি, তো উত্তরটা হবে তুলসী। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকে বুঝতে পেরে গেছো। এখানে জায়গাটার নাম হবে দুবাই। এখানে আছে দুই আর আছে বাই লেখা, তো উত্তরটা হবে দুবাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে আপ এল। এখানে আছে আপ অ্যারো আর আছে এল লেখা, তো ফলটার নাম হবে আপেল। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পশুর নাম। তো পশুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকে বুঝতে পেরে গেছো। এখানে পশুটার নাম হবে সিংহ। এখানে আছে একটা সিংহের ছবি আর আছে হ লেখা, তো পশুটার নাম হবে সিংহ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে সিঙ্গি। এখানে আছে সিংয়ের ছবি, দুটো সিংয়ের ছবি আর আছে গি লেখা, তো মাছটার নাম হবে সিঙ্গি। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে আঙুর। এখানে আছে আং লেখা আর আছে গুড়ের ছবি, তো উত্তরটা হবে আঙুর। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধু।